আসসালামু আলাইকুম। নিয়মিত বাংলা সংবাদ আপনাদের স্বাগতম। শুরুতেই থাকছে শিরোনাম, এরপর বিস্তারিত। প্রধানমন্ত্রীকে পদত্যাগ করতে বলায় তেড়ে আসে ওবায়দুল কাদের, বলেন পলক। কথায় কথায় সবাইকে রাজাকার বলা সেই বিচারপতি কালামানিক সিলেটে আটক। চৌঠা আগস্ট রাতেই শেখ হাসিনা বুঝতে পেরেছিলেন যে তার সময় শেষ হয়ে গেছে। এবং সবশেষ জানিয়ে দেব, বিপ্লবোত্তর একটি ষড়যন্ত্র করছে ভারত, বলছেন জামায়াতের আমির। এতক্ষণ শুনছেন সংবাদ শিরোনাম, এবার জানুন পুরো বিস্তারিত। শেখ হাসিনার পতনের পর গ্রেফতার রতি মহারথী নানা প্রশ্নবাণে জর্জরিত। ডিবি পুলিশের রিমান্ডে তারা দিচ্ছেন চাঞ্চল্যকর নানা তথ্য। বেশি যারার মুখে আছেন সাবেক ডেপুটি স্পিকার শামসুল হক টুকু, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান, সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সাবেক তথ্য ও প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক এবং ন্যাশনাল টেলিকমিউনিকেশনের মনিটরিং সেলের সেন্টারের সাবেক মহাপরিচালক মেজর জেনারেল অবসরপ্রাপ্ত জিয়াউল আহসান। তারা ডিবিকে জানিয়েছে, আন্দোলনের শেষের দিকে ছাত্রদের পক্ষে কথা বলায় পলককে গণভবন থেকে বের করে দেওয়া হয়েছিল। সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরীর চাপের কারণেই টেন মিনিট স্কুলের সঙ্গে পাঁচশো কোটি টাকার চুক্তি বাতিল করা হয়। টুকু জানান, মন্ত্রী হওয়ার কোনো তার ইচ্ছা ছিল না, শুধু প্রধানমন্ত্রীর ইচ্ছায় তিনি মন্ত্রী হয়েছিলেন। সালমান এফ রহমান বলেন, এর আগে আমি দুই বছর জেল খেটেছি, সুতরাং আমার কোনো সমস্যা হবে না, তবে আমাকে জেলে রাখা হলে দেশ ক্ষতিগ্রস্ত হবে। আর জিয়াউল আহসান বলেন, আমার উপর বিশেষ দায়িত্ব ছিল, আমার প্রতিষ্ঠান থেকে সবার মোবাইল ফোন কল রেকর্ড করা হয়নি, নির্দিষ্ট কিছু লোকের ফোন কল রেকর্ড করা হয়, কারো হোয়াটসঅ্যাপ কল রেকর্ড করা হয়নি। ভয় দেখানোর জন্য এটা ছড়ানো হয়েছে যে হোয়াটসঅ্যাপও রেকর্ড করা হচ্ছে। সাবেক ডেপুটি স্পিকার টুকুকে প্রশ্ন করা হলে আপনার কেন টাকা নিয়ে বিনিময়ে পুলিশ নিয়োগ দিলেন? জবাবে বলেন, টাকার বিনিময়ে পুলিশ নিয়োগের বিষয়টি আমার কাছে থেকেই প্রথম শুনলাম। তখন টুকুকে নির্দিষ্টভাবে বলা হয়, আপনি যখন রাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন তখন আপনার ভাই এবং আপনার ছেলে সরাসরি টাকা নিয়েছেন, অন্য একজন ব্যক্তির কাছ থেকে আপনি নিজে সরাসরি টাকা নিয়েছেন। অভিযোগ অস্বীকার করে বলেন, আমি সবসময় আল্লাহর কাছে চেয়েছি যে আমি যেন সংসদে যেতে পারি। আমার বয়স যখন পঁচিশ বছর তখন থেকেই চাচ্ছিলাম এটা, কিন্তু ষাট বছর বয়সে আল্লাহ কবুল করেছেন। আমি মন্ত্রিত্ব চাইনি। জামায়াতে তৎকালীন আমির মতিউর রহমান নিজামীকে হারানোর কারণে দুই হাজার নয় সালে শেখ হাসিনা নিজেই আমাকে মন্ত্রী হওয়ার অফার করেন। প্রথমে আমাকে বিদ্যুৎ প্রতিমন্ত্রী করা হয়।
ডিবি হেফাজতে রিমান্ডে থাকা আসামি সাবেক তথ্য ও প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ বলেন, সরকার পতনের এক দফা আন্দোলনের শেষ পর্যায়ে চৌঠা আগস্ট গণভবনে আওয়ামী লীগ এবং এর অঙ্গ সহযোগী সংগঠনের নেতাদের সঙ্গে বৈঠক করেন। সেখানে আমি তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বলেছি, প্রয়োজনে আমাকে বলি দিন, তারপর শিক্ষার্থীদের আন্দোলন বন্ধ করুন, তাদের চোখের ভাষা মনের ভাষা বোঝার চেষ্টা করেন। এ সময় সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের আমাকে তেড়ে মারতে আসেন। তখন আমি সাহসী হয়ে গেলাম, প্রধানমন্ত্রীকে বললাম, আপনি স্টেপ ডাউন করুন, আওয়ামী লীগকে মানুষ ঘৃণা করছে, থুতু দিচ্ছে। এরপর আমাকে গণভবন থেকে বের করা দেওয়া হয়। পলক ডিবিকে জানান, স্মার্ট বাংলাদেশ গঠনে টেন মিনিট স্কুলের সঙ্গে পাঁচ বছর মেয়াদী সরকারের যে পাঁচশো কোটি টাকার চুক্তি ছিল সেটা আমি বাতিল করতে চাইনি। সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নৌফেল জোর করে চুক্তি বাতিল করায়, কারণ ওই স্কুলের অন্যতম কর্ণধার আয়মান সাদিক আন্দোলনকারী ছাত্রদের পক্ষে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিলেন। তারা তাদের ফেসবুক প্রোফাইল লাল করেছিলেন। ডিবির জিজ্ঞাসাবাদে পলক বলেন, আমি প্রধানমন্ত্রীকে বাস্তবতা মেনে নেওয়ার অনুরোধ জানালেও তিনি মানতে রাজি হচ্ছিলেন না। এ সময় সংশ্লিষ্ট ডিবি কর্মকর্তা তাকে প্রশ্ন করেন, আপনি যদি সত্যি দেশের স্থিতিশীলতা চাইতেন তাহলে আপনি দায়িত্ব থেকে পদত্যাগ করলেন না কেন? তখন চুপ থাকেন পলক। গ্রেফতাররা জানিয়েছেন, দেশে অরাজকতা সৃষ্টির পেছনে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা একাই দায়ী, কারণ তিনি আমাদের কারো কথা শুনতেন না। এ সময় ডিবি কর্মকর্তা পাল্টা প্রশ্ন ছুড়ে বলেন, আপনারা যারা উপদেষ্টা, মন্ত্রিপরিষদ সদস্য ও নেতা ছিলেন তারা শেখ হাসিনাকে বোঝাতে পারেননি। আপনারা যদি সবাই শেখ হাসিনাকে সঠিক বার্তা দিতেন তাহলে তিনি নিশ্চয়ই বুঝতেন। তারপরও আপনাদের কথা না শুনলে আপনারা কয়েকজন পদত্যাগ করতেন। বিচারপতি মানিক আটক, দালাল ধরে ভারতে পালাতে চেয়েছিলেন, সঙ্গে ছিল দুই পাসপোর্ট, সত্তর লাখ টাকা। সুপ্রিম কোর্টের সাবেক বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিককে আটক করেছে বিজিবি। সিলেটের কানাইঘাট উপজেলার ডনা সীমান্ত এলাকা দিয়ে ভারতে পালিয়ে যাওয়ার চেষ্টাকালে রাত দশটার দিকে ডনা বিজিবি ক্যাম্পে তাকে আটক করা হয়। বিজিবি সদর দপ্তরের পক্ষ থেকে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। স্থানীয় দালাল ধরে তিনি ভারতে পালাতে চেয়েছিলেন। আটকের সময় স্থানীয়দের তিনি জানান, তার সঙ্গে বাংলাদেশি এবং ব্রিটিশ পাসপোর্ট আছে, নগদ টাকা আছে চল্লিশ হাজার। আগের দিন তার সঙ্গে থাকা ষাট থেকে সত্তর লাখ টাকা দুই যুবক মারধর করে নিয়ে গেছেন। শুধু সীমান্ত পারের জন্য নৌকা মাঝিকে পনেরো হাজার টাকা দেন। একটি ভিডিওতে দেখা যায় বিচারপতি মানিককে প্রশ্ন করছেন কয়েকজন। এ সময় তিনি তার নাম বলছেন।
নিজের অসুস্থতার কথা বলছেন, দালালদের হাতে মারধরের শিকার হওয়ার কথা বলছেন, তার কাছ থেকে টাকা নিয়ে যাওয়ার তথ্যও জানান। কেন পালাচ্ছেন এমন প্রশ্নে তিনি বলেন, ভয়ে পালাচ্ছি। কার ভয়ে জানতে চাইলে তিনি বলেন, প্রশাসনের। অন্য একটি ভিডিওতে দেখা যায় জঙ্গলের কলাপাতা বিছিয়ে তিনি শুয়ে আছেন, কেউ একজনের সঙ্গে কথা বলছেন, তাকে টাকা দেওয়ার কথা বলছেন। ওই ব্যক্তি বলছেন, আমাদের টাকা লাগবে না। সুপ্রিম কোর্টের সাবেক বিচারপতি মানিক বিদায়ী আওয়ামী সরকারের ঘোর সমর্থক ছিলেন। সরকারের কার্যক্রম সমর্থন করে টকশোতে আলোচনা করতেন। সরকার পতনের পর তার বিরুদ্ধে একাধিক মামলাও হয়েছে। এদিকে চৌঠা আগস্ট রাতেই হাসিনা বুঝতে পারেন সময় শেষ। শেখ হাসিনা কখন কিভাবে পদত্যাগ করেন তা নিয়ে অন্তহীন জল্পনা কল্পনা। সরকারের তরফে এখনও কিছু বলা হয়নি। শেখ হাসিনাও নিশ্চুপ। তবে নানান সূত্রে জানা যায়, চৌঠা আগস্ট রাতেই শেখ হাসিনা জানতে পারেন ছাত্র আন্দোলন এমন এক পর্যায়ে পৌঁছেছে যা নিরাপত্তা বাহিনীর পক্ষে নিয়ন্ত্রণ করা অসম্ভব। কিন্তু শেখ হাসিনা কোনো অবস্থাতেই পদত্যাগে রাজি হচ্ছিলেন না, বরং তিনি আরও কড়া অ্যাকশনের পক্ষে অনড় ছিলেন। পরিস্থিতি দ্রুত অবনতি ঘটছিল। কয়েক ঘন্টা আগে ঢাকায় ফেরা ছোট বোন শেখ রেহানাও তাকে বোঝাতে ব্যর্থ হন। এক পর্যায়ে ছেলে সজীব ওয়াজেদ জয়ের সঙ্গে যোগাযোগ করা হয় নিরাপত্তা বাহিনীর পক্ষ থেকে। শুরুতে জয় ছিলেন ক্ষিপ্ত, উত্তেজিত। তার জবাব ছিল, আপনারা ব্যর্থ হয়েছেন, আপনাদেরকে কিভাবে দায়িত্ব দেওয়া হয়েছিল তা ভুলে গেছেন। নিরাপত্তা বাহিনীর অনড় ভূমিকায় শেষ পর্যন্ত জয় তার মা শেখ শেখ হাসিনা ও পক্ষে পদত্যাগে সায় দেন। উপায়ন্ত না দেখে শেখ হাসিনা দ্বিতীয়বার চিন্তায় অবশেষে পদত্যাগে রাজি হন। সূত্র বলছে, চৌঠা আগস্ট রাতে শেখ হাসিনার ভাগ্যে নির্ধারিত হয়ে যায়, কিন্তু তিনি তা মানতে রাজি ছিলেন না। দফায় দফায় বৈঠক, আলোচনা, পদত্যাগের সম্মতি আদায় এবং সর্বশেষ পদত্যাগপত্র প্রস্তুতিতে দ্রুত সময় ফুরিয়ে যায়। পরিস্থিতির বিষয়ে শেখ হাসিনা বাস্তব অবস্থা থেকে দূরে সরিয়ে রাখা হয়েছিল মর্মে অভিযোগ উঠেছে। এজন্য ভিন্ন বিভিন্ন মাধ্যম নানাজনের প্রতি অভিযোগের আঙ্গুল তুলেছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতন ও দেশের পেছনে চারজনের একটি চক্র বা গ্যাং অফ ফোর দায়ী বলে আওয়ামী লীগের এক নেতার বরাতে ভারতীয় সংবাদ মাধ্যম রিপোর্ট করেছেন।